আল্লাহ রসুল কোনো যুদ্ধে এমন যাননি যেখানে তার একজন বিবি কমপক্ষে তার সঙ্গী হননি। যুদ্ধের মতো ঝুঁকিপূর্ণ জায়গায় যদি আমাদের মা বোনেরা অংশগ্রহণ করতে পারেন, তাহলে সমাজের কোন জায়গাটা আছে যেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না? তারা করবেন আদবের সাথে, সম্মানের সাথে। সমাজ বাধ্য হবে দুটি জিনিস তাদেরকে দিতে, নিশ্চিত করতে। একটি তাদের নিরাপত্তা, আর একটি তাদের ইজ্জত। এই দুইটা দিতেই হবে। আমরা ইনশাআল্লাহ যদি এই সুযোগ পাই, মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব, যেটা হবে তাদের প্রতি ইনসাফ। আমার মা, তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকর দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমারও 8 ঘন্টা, তারও 8 ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। আরো বেশি বৈধ পথে আর্ন করো, আমি তোমাকে সহযোগিতা করব, কিন্তু অন্যের হকে হাত দিবা, সেই হাতকে আইনের মাধ্যমে অবশ করে দেওয়া। আমাদের বড় অঙ্গীকার হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। এই দুর্নীতি যদি আমিও করি, প্রিয় দেশবাসী এবং বিচার বিভাগের কাছে আমার অনুরোধ থাকবে, আমার মুখের দিকে তাকাইয়া নয়, আমার দুষ্কর্মের দিকে তাকাইয়া যেন আমাকে আমার সমুচিত পাওনাটা দেওয়া হয়। আইনের দৃষ্টিতে এখানে যেন কোনো ডিফারেন্ট ক্লাস এবং ডিসপ্যারিটি তৈরি না হয়, এখানে যেন প্যারিটি থাকে, এখানে যেন ইকুইটি থাকে, সেটা আমরা চাই। কথা অনেক, আমি আর বাড়াবো না।